হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন অনেকেরই এই সমস্যাটা দেখা দিচ্ছে। হঠাৎ আপনি দেখতে পাবেন যে গ্রামীণ ফোনের সিম রেজিস্ট্রেশন ফেল্ড। আমি এরকম প্রবলেমে পড়ছি আজকে। দেখা যাক, এইরকম যদি দেখা দেয় তাহলে সমাধানের উপায়টা হচ্ছে, প্রথমে আমরা ফোনটা বন্ধ করব। এরপর বন্ধুরা একটু ওয়েট করেন, সিমটা খুলতে হবে। খোলার পরে সিমটা বের করে একটু পরিষ্কার করে আবার অন করতে হবে। তো একটু আপনারা ওয়েট করেন। আমি এখন সিমটা খুলে সুন্দরভাবে পুনরায় চালু করে দেখব। সিমটা সুন্দরভাবে খুললাম, খুলে পুনরায় সেট করতেছি। বাস, এইবার আমরা অন করব বন্ধুরা। Wow, problem solve, problem solve, problem solve. জি বন্ধুরা, আপনারা এই ধরনের প্রবলেম দেখলে জাস্ট কিছুই না, এইভাবে সলভ করে নেবেন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।